আসসালামু আলাইকুম। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর এবং এখান থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখান থেকে স্থায়ী এবং অস্থায়ীভাবে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোট চারটি ক্যাটাগরিতে মোট ছয়টি পদে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন সর্বপ্রথম যে পদটি রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এবং এটি স্থায়ী এবং প্রভাষক পদে নিয়োগ দেওয়া হবে। দুই নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন ইংরেজি বিভাগ, প্রভাষক স্থায়ী। তিন নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন রসায়ন বিভাগ এবং এটি স্থায়ী এবং আরও দুইটি নিয়োগ দেখতে পাচ্ছেন, এর বিপরীতে দুইটি নিয়োগ দেখতে পাচ্ছেন। আরেকটি হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, এটিও অস্থায়ী একটি আপনাদের পদ দেখতে পাচ্ছেন। তো বেতন কাঠামো এখানে থাকবে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেড। তো আবেদনের জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি হচ্ছে W W dot B R U R dot A C dot B D. তো এখান এখানে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন অথবা সরাসরি আপনারা ডাকযোগে বা সরাসরি আপনারা আপনাদের আবেদন ফর্ম এখানে জমা দিতে পারবেন। তো অবশ্যই ছুটির দিন ব্যতীত আপনাকে এখানে জমা দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে বিভিন্ন নিয়ম নীতি বলা হয়েছে এবং আপনাকে সাতশো পঞ্চাশ টাকা এখানে ব্যাংক ড্রাফট করতে হবে, এটি অফেরতযোগ্য। এবং আপনার যে শিক্ষাগত যোগ্যতাগুলো রয়েছে আপনারা সুন্দরভাবে এখানে দেখে নেবেন এবং খুব সহজে আপনারা এই চাকরিটি পেতে পারেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটি সম্পর্কে বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চালু করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।